রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী প্রয়াত বৈদ্যনাথ মজুমদারের মূর্তি রাতের অন্ধকারে ভেঙে দিয়ে ভগবান রামচন্দ্রের মূর্তি বসানোর পর বামেরা কৈলাসহরে গর্জে উঠল। শুক্রবার বিকেলে সিপিএম কৈলাসহর মহকুমা কমিটির পক্ষ থেকে কৈলাসহর শহরে এক বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। শ্রীরামপুর ট্রাইজংশন এলাকার যে জায়গায় বৈদ্যনাথের মূর্তি ছিল সেই জায়গা থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে শহরের পুরাতন মোটর স্ট্যান্ড এলাকায় প্রকাশ্যে সমাবেশে মিলিত হয় মিছিলকারীরা। উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা তথা সিপিএম পলিটব্যুরো সদস্য জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মন্ত্রী তপন চক্রবর্তী, সিপিএম কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক অঞ্জন রায়, সিপিএম নেতা বিশ্বরূপ গোস্বামী, ইউনুস মিয়া খাদিম সহ আরো অনেকে। বিক্ষোভ মিছিল এবং সমাবেশে রেকর্ড সংখ্যক দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। প্রকাশ্য সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা তথা সিপিএম পলিটব্যুরো সদস্য জিতেন্দ্র চৌধুরী বিজেপি দলের বিরুদ্ধে জ্বালাময়ী বক্তব্য রাখেন। রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী প্রয়াত বৈদ্যনাথ মজুমদারের মূর্তি দু হাজার আঠারো সালে সরকার পরিবর্তন পর ভেঙে দিয়েছিল বলে প্রকাশ্যে জানান। পাশাপাশি অন্যান্য বিভিন্ন বিষয় নিয়ে গর্জে ওঠেন তিনি।
নেতা হন না, সেই রাজনৈতিক দলের সম্পদ তার মধ্যে তিনি সীমাবদ্ধ থাকেন না, তিনি জননেতা হতে পারেন, সকল অংশের মানুষের অভিভাবক হতে পারেন। সেই বৈদ্যনাথ মজুমদারের মর্মর মূর্তি, পূর্ণাবয়ব মূর্তি দুই হাজার আঠারো এরকম সরকার বদলের পরে তখনও এই কাপুরুষেরাই রাতের অন্ধকারে ভেঙে ফেলে, দিনের বেলা ভাঙতে সাহস করে। আজকে তারা কি বলছে? কে বা কারা মূর্তি ভেঙেছে আমরা জানি না, কারা এরকম কুকর্ম করেছে আমরা তাদেরকে চিনি না। তাহলে আজকে আমরা শ্রীরামপুরে সেখানে একটা পার্টি অফিসে যাব, সেখান থেকে সে মূর্তি দেখে সেখান থেকে এখানে মিছিল করে আসবো। কারা সেখানে সমবেত হয়েছে সকাল থেকে? গত এগারো তারিখ মধ্যরাতে যখন এই মূর্তি ভাঙা হলো, পরদিন সাইকেলে মোটর সাইকেলে কিছু লোক কারা পূজার উৎসব করলো, তারা কারা?
দুই হাজার আঠারোর পর সে মূর্তি ভাঙার পর তারা সেখানে শুধু শ্রীরামপুর কেন, সারা ত্রিপুরা রাজ্য শহর, এই কৈলাস শহরে শক্তির আস্ফালন দেখাল তারা। হ্যাঁ, আঠারো ইংরেজি মূর্তি ভাঙার পরও হয়তো কোনো এফআইআর হবে, এফআইআর হলেও কেউ গ্রেপ্তার হতো না। দুই হাজার আঠারো ইংরেজির পর ত্রিপুরা রাজ্যের মধ্যে ভারতীয় সংবিধান অচল। এখানে যারা রাতের অন্ধকারে কেন, দিন দুপুরে বিরোধীদের পার্টি অফিসে আগুন লাগায়, লুটপাট করে, বিরোধী সমর্থকদের সম্পদ ধ্বংস করে, মাথা ফাটায়, রক্তাক্ত করে, তাদের বিরুদ্ধে এফআইআর হলে পরে গত সাত বছর ধরে ত্রিপুরা রাজ্যের মধ্যে সেই এফআইআর কার্যকরী হয় না।